মুরগির চুনা পায়খানা হইলে ভয়ের কোনো কারণ নেই। চুনা পায়খানা মুরগির একটি সাধারণ রোগ। আমরা অনেকেই চুনা পায়খানা হলে খুবই টেনশনে পড়ে যাই যে মুরগির চুনা পায়খানা করতেছে, মুরগির শরীর দুর্বল হয়ে গেছে, পাক ঝরে গেছে, তো মুরগিটি মনে হয় বাঁচবে না। আসলে ভালো চিকিৎসা যদি আপনি দিতে পারেন তাহলে মুরগিটি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব মুরগির চুনা পায়খানার সম্পর্কে, যে মুরগির চুনা পায়খানা হলে কি চিকিৎসা দিবেন, কি মেডিসিন খাওয়াবেন বা কিভাবে খাওয়াবেন, কিভাবে মেডিসিন প্রয়োগ করলে বা কি মেডিসিন প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাবেন। আমি সবসময় যে জিনিস করে আমি নিজে উপকার পেয়েছি সেই জিনিসগুলো বা সেই মেডিসিনগুলো আপনাদের বলার চেষ্টা করি। মুরগির দেখবেন কখনো কখনো একবারে চুনের মতো চুনা পায়খানা হয়, কখনো কখনো ফেনাযুক্ত পায়খানা হয়, আবার কখনো কখনো বিজল আকারের পায়খানা দেখা যায়। এইসব অসুস্থতার জন্য মুরগিকে কি মেডিসিন দেওয়া দরকার বা কিভাবে চিকিৎসা করা দরকার, এই পায়খানাজনিত সমস্যার জন্য সবচেয়ে ভালো কাজ করে বা আমি যেটা দিয়ে ভালো রেজাল্ট পেয়েছি সেটা হলো মাইক্রোনেট ঔষধ। মাইক্রোনেট ওষুধটি এই রোগের জন্য খুবই ভালো কার্যকরী একটি ওষুধ। ওষুধ যতই ভালো হোক না কেন, যদি আপনি নিয়ম মতো খাওয়াতে না পারেন তাহলে কিন্তু রোগ ভালো হবে না। এখন আসা যাক যে কিভাবে ওষুধ ব্যবহার করবেন বা রোগ দেখে কিভাবে বুঝবেন যে এটাকে কিভাবে মেডিসিন খাওয়াতে হবে। যদি আপনার মুরগির অল্প পরিমাণে চুনা পায়খানা থাকে, শরীর ঠিক থাকে, দুর্বল না থাকে, তাহলে আপনারা 1 গ্রাম মাইক্রোনেট ওষুধ 1 লিটার পানিতে ব্যবহার করবেন দিনে 2 বেলা, সকালে এবং বিকেলে। এবং দুপুরে আপনারা জিঙ্ক সিরাপটা ব্যবহার করার চেষ্টা করবেন। জিঙ্ক সিরাপটা পায়খানা শক্ত করতে ভালো কাজ করে। মাইক্রোনেট ওষুধের সাথে আপনারা স্যালাইন জাতীয় কোনো একটা ওষুধ ব্যবহার করবেন, যেমন ইলেকট্রোলাইট আছে, হাইড্রোসল আছে। আমি সাজেস্ট করবো ইলেকট্রোলাইটটা ব্যবহার করেন, কারণ এটার দাম অনেক কম, 20 টাকায় পাওয়া যায়। যে কোনো মেডিসিনের একটি ডোজ কমপ্লিট করতে হয়। মেডিসিনটা না হলেও 5 দিন পর্যন্ত আপনাকে খাওয়াতে হবে। 5 দিন পর্যন্ত যদি খাওয়ান তাহলে মুরগিটা পরিপূর্ণভাবে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আপনার বাসায় যদি 1-2টা মুরগির এরকম সমস্যা হয়ে থাকে তাহলে এই অল্প কিছু মুরগিকে এভাবে ট্রিটমেন্ট করবেন। আর যেগুলোর প্রবলেম হয় নাই তাদেরকে আপনি পিএইচ ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ তাদের ভেতরে এই রোগটা আর ছড়াবে না। পিএইচ ওষুধ সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এখন আলোচনা করব বেশি আকারে পায়খানার সমস্যা থাকলে, চুনা পায়খানার সমস্যা থাকলে কিভাবে ট্রিটমেন্ট করবেন। মনে করুন আপনার মুরগির চুনা পায়খানার সমস্যা প্রচুর, ওর শরীর দুর্বল হয়ে গেছে, পাক ঝুলে গেছে, ঠিকমতো খাবার দাবার খাচ্ছে না, তখন কিন্তু নর্মালভাবে মেডিসিন খাওয়ালে হবে না, তখন মেডিসিনের মাত্রাটা একটু বাড়িয়ে দিতে হবে। আপনারা তখন হাফ গ্রাম মাইক্রোনেট ওষুধ 200 ml পানির ভিতরে মিক্স করবেন। মিক্স করে সিরিজ দিয়ে 10 ml পর্যন্ত পানি মুরগি খাইয়ে দিবেন, কারণ তখন তারা দুর্বল থাকার কারণে খাবার দাবার পানি ঠিকমতো খাবে না এবং ওষুধটাও খেতে চাইবে না।
10 মিলি পানি খাওয়ানোর পর বাকি যে ওষুধটা থাকবে ওই ওষুধটা তাদের ওই জায়গায় রেখে দেবেন। যদি খেতে মনে চায় তাহলে ওরা ওখান থেকে খাবে। এভাবে আপনারা দিনে 2 বেলা ব্যবহার করবেন এবং দুপুরে ভিটামিন ইউজ করবেন, জিঙ্ক ইউজ করবেন। যদি বাসায় পিএস ওষুধটা থাকে তাহলে যে কোনো কোম্পানির পিএস ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন, আর না থাকলে শুধু ভিটামিনই ব্যবহার করবেন। এবং মাইক্রোনিটের সাথে অবশ্যই স্যালাইন ইউজ করতেই হবে। স্যালাইন ইউজ করার চেষ্টা অবশ্যই করবেন। স্যালাইনের গায়ে ব্যবহারের নিয়মটা যতটুকু পরিমাণ থাকবে ওটার থেকে অল্প একটু বাড়িয়ে মেডিসিনটা প্রয়োগ করবেন। এইভাবে যদি 4 থেকে 5 দিন ওষুধ নিয়মিত খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। যখন এই রোগের আক্রান্ত হয় তখন আমি এভাবেই ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পেয়েছি। এই জন্য আপনাদের বলার চেষ্টা করলাম। আপনারা যদি মুরগি নিয়ে কোনো প্রবলেমে পড়ে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনাদের একটু উপকৃত মনে হয়ে থাকে তাহলে আমার খামারের মুরগি দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওতে একটি লাইক করে।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আমি সবসময় আপনাদের মুরগি অসুস্থ হলে যে চিকিৎসা দিয়ে ভালো ফলাফল পাবেন সেই চিকিৎসাগুলো জানানোর চেষ্টা করব। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।